বন্ধুরা, তোমরা তো এখন দেখতেই পেলে যে আমি অনেকদিন ধরে daily vlog করিনি। আর কি বলতো, বাবার বাড়ি গেছিলাম, সেই ভিডিও তো তোমরা দেখেছো। আর বাবার বাড়ি থেকে আসার পরে দুটো ভিডিও ছাড়ার পরে শুরু হয়ে গেল পূজার বিয়ে। তো তারপরে আমি পূজার বিয়ের বউ ভাতের সব কিছুরই ব্লগ দিয়েছি, তো সেগুলোও তোমরা দেখেছো। আর এখন একটা আমার না বাবার বাড়ির ব্লগ থেকে গেছে, মানে সেই ব্লগটাই এখন দিয়ে দেব। আর তারপর থেকে মানে হচ্ছে আমি ব্লগ daily vlog শুরু করব। আর এই যে এত ঠান্ডা না, এই ঠান্ডার মধ্যে ব্লগ করতে বন্ধুরা ইচ্ছা করছে না, আর এই নিচে পা তো দেওয়াই যাচ্ছে না, তো সেই কারণে আর ব্লগও করিনি এই ঠান্ডার কারণে। তো ভাবছি এই ব্লগটা দিয়ে দেবো, তারপর থেকে আবার ব্লগ শুরু করব। তো ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা প্লিজ, আর সবাই লাইক কমেন্ট করো। তো এটাই আর কি বলার। তো চলো এখন দেখতে থাকো আমার বাবার বাড়ির ব্লগ। শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
এলে গাড়ি এলে এলে
তো আজকে হচ্ছে বাবা, এখনো বাবার বাড়িতেই আছি। আর এই দেখো আমার বৌদি বাবুকে খাওয়াচ্ছে দুধ, আর বাবু খেলা করছে রিক।
এ হাতে ধর, হাতে থেকে পড়ে যাবে।
তো এই দেখ, আর দাদার ভাই গেছে বাজার করতে। আর আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, ভোরে ভোরে রাত মানে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে সকাল পর্যন্ত একদম। তো আজকেও মনে হয় যেন আমার বাবা মানে বাড়ি যাওয়া হবে না এখানে বৃষ্টির কারণে। তো যাই হোক চলো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম।
মাটির বাড়ি বানাবি না,
সারাদিন বাবার বাড়িতে কি করছি না করছি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
মাটির বাড়ি বানাবি বললি, ভুলে গেছিস?
বাবু হলো খাওয়া, তাকাও, দেখো এরা তাকাচ্ছেও না, এত বদমাস বৌদি আমার,
আগে তো ভালোই ছিল।
আবার হাসি হচ্ছে। এই দেখো, good morning.
Hello guys, good morning.
তো ওরা বাজার থেকে আসুক, তো কি নিয়ে আসছে সেটাও দেখাবো। আর আজকে আমি আর বৌদি রান্না করবো, মানে আমি রান্না করবো, বৌদি আমাকে হেল্প করবে। তো চলো কি রান্না করছি না করছি সবই দেখাবো। বাবার বাড়ি মানেই হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া।
চলো তুমি এইদিকে আসো, এইদিকে আসো, এবার তুমি তোমাকে লুকাতে হবে।
কি এসছে তো বাবার বাড়ি মানেই হচ্ছে ভালো মন্দ খাওয়া আর বসে থাকা, ঘোরা, তো এগুলো। আর তো চলো দেখা যাক আসুক ওরা বাজার থেকে। এই দেখো বন্ধুরা, জয়পুর থেকে এসে বেচারির কি হাল। এখানে কলতলাটা দেখো, এখানে কত কিছু নিয়ে বসেছে। এখানে হচ্ছে জামা কাপড় কাচবে এখন, লজ্জা লাগছে। এটা হচ্ছে আমার বৌদি। আর এই দেখো, তারপরে ওর কাজ হচ্ছে এই বাসনগুলো মাজা, এগুলো সব মাজবে। কত কাজ করে জয়পুর থেকে এসে। আর এটা হচ্ছে আমার জেঠি, ওকে একটু সাহায্য করছে, আর আমি বসে বসে ভিডিও করছি। আমার হাসি লাগছে, জয়পুরের মানুষ এসে কাজ করছে। আর আমাদের এখানে রোদ দেখো, আর ওর জামা কাপড় কাচার জন্য কিন্তু রোদ ওঠেনি, বৃষ্টি হচ্ছে, একদম রোদ নেই। আর আমার মা আবার বলছে অযথা জল দিইনি, টাইম কলে জল আসেনি আমাদের। এই দেখো টাইম কল আছে কিন্তু জল আসেনি তিন দিন ধরে। আর বৌদিকে কল টিপে কাপড় জামা কাচতে হচ্ছে।
তো তোমরা দেখতে পেলে বৌদি জামা কাপড় কাচছে, জেঠিমাও কাজ করছে, মা রান্না বসিয়েছে, আমিও বসে নেই, আমিও এখানে পেঁয়াজ আদা রসুন ছাড়াচ্ছি রান্না করার জন্য, চিকেন রান্না হবে। আর আমাদের বাড়িতে তো দেখতেই পাও প্রত্যেকদিন চিকেন রোস্ট হয় মাঝে মধ্যে, তো আজকে এই বাড়িতে চিকেন রোস্ট বানিয়ে খাওয়াবো মা বাবা দাদা বৌদি সবাইকে আর কি। তো চলো আমি কেটে কুটে নিই। এই দেখো এখানে পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়েছি। কি
হ্যালো বন্ধুরা, তো আমার কাচাকুচু হয়ে গেছে, পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দিদিভাই রান্না বান্না করছে কাঠের উনুনে বাবার বাড়ি এসে, তো তোমাদেরকে দেখাই। তো এই যে এইটা হলো আমাদের রান্নাঘর, আর এই যে তোমাদের দিদিভাই রান্না করছে। তো কি কি রান্না করছে আমি একবার দেখিয়ে দিই। এই যে এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়েছে, এখানে চিকেন কি হয়েছে, এখানে চিকেন রোস্ট হয়েছে, এখানে মুসুর ডাল হচ্ছে, আর এই যে তোমাদের দিদিভাই রান্না করছে।
চিকেন রোস্ট, ওদের বাড়ি এসে আমি রান্না করবো আর ওরা খাবে। আজকে অনেক কাজ ছিল বাড়িতে, সেই জন্য আমি রান্না করলাম, ও বাইরে মানে সব কাজ করলো আর আমাকে রান্নায় অনেক হেল্প করেছে সবাই মিলে।
তো দেখেছো গিন্নি মানুষ কত রান্না করে ফেললো একা একা, কারো হেল্প ছাড়াই।
হ্যাঁ মুখটা তোল। আমরা হ্যাঁ দাঁড়াও আমি তোমারটা করে দিই।
আমি করে দিই ভিডিও। হ্যাঁ দাঁড়া, দিচ্ছে না আমাকে, আর করবে না।
আমার মাথাটা ভাজলাই না। না আজকে আমার ছোট্ট একটা ভিডিও, প্লিজ বন্ধুরা সবাই দেখে নিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।